আমি ভালো চিনি পালিশ করে দিয়েছে একটু আগে তার বক্তব্য পাতি জিনিস পাঁচ পয়সা দশ পয়সার মাল ওদের আমি ওকে কাম করছি না হাজার টাকার ঘর দু হাজার টাকার বালি দশ হাজার টাকা কিনতে হচ্ছে কার জন্য কার জন্য ঘর তৈরি করতে পারছে না এই টাকাতে আমাদেরকে হিন্দু মুসলমান করতে হয় না নরেন্দ্র মোদীজির যে স্কিম তিনি কোথাও বলেননি এই স্কিমে শুধু হিন্দু বেনিফিট পাবে তিনি বলেছেন ভারতীয়রা বেনিফিট পাবেন সুযোগ নেই ওই টাকাতে একটু ডাল ভাত আলু মাখা অন্তত হয়ে যাবে এই সরকার এই মুখ্যমন্ত্রী আত্মীয়দের নামিয়েছেন পরিবহন নামিয়েছেন পুলিশকে নামিয়েছেন মুর্শিদাবাদ জেলায় দুশো পঞ্চাশটা গ্রাম পঞ্চায়েত দমকল জঙ্গিপুর থেকে জিয়াগঞ্জ আর মুর্শিদাবাদ

বাবু বেড নাই পরে আসুন আপনি যদি ঘুরে এসে বলেন আমি ক্যাশেই করব বলবে ডাক্তার রেডি আইসিউ রেডি বেড রেডি ওটি রেডি

উপনির্বাচন হচ্ছে দিলীপ ছিলেন আছেন কলকাতায় আমাকে সাংবাদিকরা বলছে কালকে কি হবে

চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি সর্বদা সবার পাশে সবার মাঝে আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভির পর্দায় নমস্কার